Good morning everyone, welcome back to my channel Swad Safare Shrabanti. Now it's a new blog খেয়ার যাত্রা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আজকে স্বাগত। আজ হচ্ছে শনিবার, শনিবারের এখন টাইম হচ্ছে দশটা, সকাল দশটা। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি বাসনপত্র সব নিয়ে। এর আগে আমি ঘরের সমস্ত কাজ আমি সেরে নিয়েছি। যেমন ধরো আজকে যেহেতু শনিবার, আর মানে শনিবার দিন আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠি। তোমরা জানো শনি রবিবার দিনটা আমার মানে ছেলের যেহেতু স্কুল থাকে না, আমার বরেরও সেরকম তাড়া নেই, সেই কারণে শনিবার আর রবিবার দিনটা এখনও পড়তে যাচ্ছে, তাই একটু উঠতে হচ্ছে তাড়াতাড়ি। আর না নর্মালি শনিবার আজকে একটা দিন পেয়েছি। আজকে ঘুম থেকে উঠতে উঠতে আটটা বেজে গেছে সকাল, শীতের বেলা বুঝতেই পারছো ঠান্ডায় উঠতে পারছি না, আর তার মধ্যে আবার মানে ছুটি তাড়া নেই, সেই জন্য আজকে একটু দেরিতেই উঠেছি। আর উঠে থেকেই সংসারের সমস্ত বাসি কাজকর্ম সেরে, হাত মুখ ধুয়ে বাসি কাপড় চাপড় সেরে আমি চা করে দিয়েছি। বর উঠে গেছে এখন, বরকে চা দিয়েছি, আমিও চা খেয়েছি। আর ছেলেকে এবার ছেলেও উঠেছে, উঠে হাত মুখ ধুয়ে ও প্র্যাকটিসে বসেছে, ক্যাশ ও সিনথেসাইজার প্র্যাকটিস করছে এখন। আর আজকে আর ব্রেকফাস্ট বানানোর সময় নেই, যেহেতু দশটা বেজে গেছে সকাল। এখন যদি আমি ব্রেকফাস্টের জন্য কিছু করতে যাই অনেকটাই বেলা হয়ে যাবে, সেই কারণে এখন সকালবেলা এই যে ম্যাগি করে নেব। আমরা এই সকালে ম্যাগি খাবো, খেয়ে এবার চটপট করে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দেবো তাড়াতাড়ি করে, একবারে সব সেরে খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়াটা করে নেবো। তাই আজকে আর জলখাবার কিছু বানাচ্ছি না, ছেলেকে আর আমিও আমরাও ম্যাগি খাবো। তো চলো, ম্যাগি হয়ে গেছে, এটা আমি খাবো, আর ছেলেকে দিয়ে এসেছি। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে এবার ভাত চাপাবো। দেখতেই পেলে তোমরা ভাত ভাত আর ডাল বসিয়ে দিয়ে এসেছি। আর খাবার ম্যাগি আমি খেলাম, ছেলে খেলো, ছেলে এখন প্র্যাকটিস করছে। আর এদিকে বিছানাটা তোলা হয়নি, ঘরের ঘর মোছা টোছা সবই হয়ে গেছে, যেহেতু শুয়েছিল ছেলে আর আমার বর, ওরা সব এখানে, তাহলে বিছানাটা এখনো তোলা হয়নি। এই যে এখন এই বিছানাটা এবার তুলবো। আর এই কম্বলটাকে এবার আমি নিয়ে যাব ছাদে, ছাদে গিয়ে এটাকে আমি রোদ দিয়ে দেবো। শীতে একটু ছাদে রোদ না খাওয়ালে কম্বল ভালো লাগে না। ছাদে যাই, চলো তোমাদেরকেও নিয়ে যাই। বেশ সুন্দর সুন্দর ফুলও ফুটেছে, সেগুলো তোমাদেরকে দেখাই, চলো।
আমার এই কম্বলটা প্রচুর ভারী, হাত ধরে যায় পুরো। আর একটা আছে ওটা আবার খুব হালকা, খুব সুন্দর ওটা, ওটা ব্ল্যাঙ্কেটটা খুব সুন্দর, হালকার উপরে, কিন্তু কষ্ট হয় না ছেলে যে ছেলের যেটা। আর এটা আমাদেরটা প্রচুর ভারী, হাত ধরে গেছে পুরো এই ছাদে এসে মেলতে। চলো তোমাদেরকে ফুল গাছ একটা মানে কয়েকটা ফুল গাছ দেখাবো, কি অত সুন্দর লাগছে, চলো দেখবে। এই দেখো এগুলো সব সকালে কেচে দিয়েছি, ছেলে স্কুল ড্রেস, বাবা রোদে তাকানো যাচ্ছে না, এগুলো সব কেচে দিয়েছি। এই দেখো এই ফুলগুলো কত সুন্দর লাগছে না দেখতে, দেখেছো? এইভাবে ছাদের থেকে সব ছাদের দিকে এইভাবে নিচে তোমাদেরকে সেদিনকে ফুল গাছ দেখাচ্ছিলাম যে, ওই দেখো নিচের ওগুলো হচ্ছে সে মা লাগিয়েছে গাঁদা ফুলগুলো, সেইগুলো। আর আমাদের এই বাগানটা, এটা পুরোটাই আমাদের বাড়ি। ওই গেট থেকে বাগানে যেতে হয়, ওখান থেকে দস্তর তুলেছিলাম। এটা আমাদের বাড়ির সামনের দিকে, এই দিকে রাস্তা, এই দিক দিয়ে আমরা ঢুকি, এই দিক দিয়ে সোজা ঢুকে যেতে হয়, আমাদের বাড়ির গেট আছে। আর এই দেখো আমার ব্যালকনি। এই দেখো এই একটা ফুল চন্দ্রমল্লিকা, এই চন্দ্রমল্লিকার কালারটা কত সুন্দর লাগছে দেখো, এরকমই সেম আর একটা আছে। গোলাপগুলো ঝরে গেছে দেখো, সব পাপড়ি পড়ে আছে। অনেকদিন কিন্তু গোলাপগুলো আমাদের স্টে করেছে। আর এই আর একটা কালারটা অপূর্ব সুন্দর। আর গাঁদা ফুলগুলো দেখো শুধু। ডাল ভাত বসিয়ে এসেছি, এবার গিয়ে দেখি কতটা কি হলো। আজকে শীষ পালংয়ে চচ্চড়ি করব। চল, ভাত ফুটে গেছে, এই দেখো ভাত ফুটছে। শীষ পালংয়ের চচ্চড়ির জন্য সমস্ত এই দেখো সবজি সব কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এদিকে এবার ডালটা ফোড়ন দিয়েই এটা বসিয়ে দেবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি এই ফার্স্ট টাইম দেখলাম, তোমরা হয়তো দেখেছো। দেখো কত বড় বড় শিমগুলো, বুঝতে পারছো? এগুলোকে যেন কি সিম বলছিল আমার বর। এই সিমগুলো নিয়ে এসেছে বাজার থেকে। আর এই যে এই লম্বা লম্বা এই বেগুনগুলো, এগুলো ভাজা খেতে দারুণ লাগে, তাই তোমাদেরকে দেখালাম। কত ফুল আমার বর দিয়ে গেল আমাকে। এইটা আবার গ্লাসের মধ্যে করে জল দিয়ে এইগুলো এরকম করে সাজিয়ে দিয়ে গেল। আসলে ফুলগুলো এখন শুকিয়ে গেছে, না কেটে ফেললে হবে না, সেজন্যই এভাবে সাজিয়ে দিল। এগুলোও শুকনো শুকনোই হয়ে গেছে, এগুলো বেশ সাজাবো একটু সুন্দর করে পরে দেখি। এখন রান্নায় ব্যস্ত। এদিকে ডাল সোমবার দিচ্ছি। এই যে ফুল এত ভালোবাসি, দেখো এটা দিয়েই সেজে গুজে এবার রান্না করি। এই শীষ পালং এবার নামানোর সময় হয়ে গেল। এই দেখো আলুর দমের ছোট ছোট নতুন আলু কেটে রেখেছি, এটা দিয়ে হবে আলুর দম। ছেলে বলেছে আলুর দম খাবে, এখন এই আলুর দম হবে, আবার রাতে লুচি দিয়ে খাবে। বললাম যে কড়াইশুঁটি দিই, নতুন আলুর দমে মটরশুঁটি দিলে ভালো লাগে খেতে। তো বাবাও পছন্দ করে না, ছেলেও না। এমনি প্লেন এই আলুর দম করবো এখন। এদের কী কী মেনু হয়েছে, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর এই হচ্ছে আলুর দম, আর হচ্ছে শীষ পালংয়ের চচ্চড়ি, এখানে আছে ভাত, আর বেগুন কেটে রেখেছি। এক মিনিট, এই যে বেগুনটা এটা ভাজবো খাওয়ার করে এসে বেগুনটা ভেজে সব খেতে বসবো, দেখতে থাকো। এই খাওয়া দাওয়া সারা হলো সব, আমি আর ছেলে এই খেলাম, খেয়ে দিয়ে বাসন টাসন মানে মেজ মাজাও হয়ে গেছিলো। তারপর এই এখন একটু বসেছি। ছাদে কিন্তু যাবি না, ছাদে যাবে না, চলে আসো। দুজনে মিলে এখন একটু এই টিভি টিভি দেখবো, বিশ্রাম করবো, তারপর আবার এই সন্ধে হয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা। খাওয়া দাওয়ার পরে ছেলে আর আমি অনেকক্ষণ সময় কাটালাম। কাটানোর পর আমার হাজবেন্ড চলে এলো, আর আমি একটু ঘুমিয়ে গেছিলাম। তারপর উঠে সন্ধে টন্ধে দিয়ে এখন আমরা দুজনে চা নিয়ে বসেছি। আর ছেলে ওই ঘরে রয়েছে, কেননা ছেলেকে একটু বাদে পড়তে আসবে, ছেলেকে একটু পরেই পড়াতে আসবে, স্যার আসবে বাড়িতে। সায়েন্সের স্যার আজকে, কালকে যেহেতু ওকে তোমরা জানো পড়তে যেতে পারেনি, মানে পড়তে যায়নি, আজকেই আসবে স্যার পড়াতে একটু বাদে। তা এখন আমরা চাটাগুলো খাচ্ছি দুজনে মিলে, ছেলে পড়ছে।
ছেলেকে পড়িয়ে গেল স্যার, তোমরা দেখলেই ছেলে পড়ছিল। তারপরে ছেলে এখন হোমওয়ার্ক করছে, কালকে আবার সকাল আটটায় এই স্যারের কাছেই পড়তে যাবে, সেই কারণে এখন হোমওয়ার্কগুলো করছে। আর আমি এইদিকে রাতের খাবার মানে ডিনারের ব্যবস্থা করছি। আর আজকে রাতে আমাদের হবে এই যে লুচি, আর দুপুরে আলুর দম করেছিলাম, সেই আলুর দম আছে, আর একটু বেগুন ভাজবো, ব্যাস। আজকে রাতে আমাদের এটাই হয়েছে মেনু। এখন এই লুচি করছি, করে এবার আমরা খাওয়া দাওয়া করবো। ছেলেকে খেতে দিয়ে দিলাম, আর বর এখন বাথরুমে গেছে, ও হাত মুখ ধুয়ে আসলে ও আর আমি দুজনে এরপর খাবো। এখনো লুচি ভাজা চলছে। আর আজকে সকাল থেকেই তোমাদের জন্য আমি ভিডিওটা করছি, আর ভিডিওটা আজকে এখানেই আমি শেষ করব। যদি আমার ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। সুন্দর সুন্দর কমেন্ট করলে তোমরা আমার খুব ভালো লাগে, আমি নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা পাই। আর এই মুহূর্তে যে নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তোমাদের জন্য আমি রোজই সকাল থেকে রাত অবধি আমার জীবনের ডেলি লাইফস্টাইল ব্লগ কীভাবে কী আমি সবই তোমাদের কাছে শেয়ার করছি আর শেয়ার করব। আজকের মতন এই ভিডিও এই পর্যন্তই। সবাই ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম হাসি মুখে থাকতে হবে, মুখে হাসি রাখতে হবে, জীবনকে আনন্দে রাখতে হবে। অল টাইম কি করতে হবে? স্মাইল করতে হবে। তাহলে আজ এই পর্যন্তই, টাটা, গুড নাইট।